এটা হচ্ছে ঢাকা সাভারের নবীনগরে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধ। এইটা মূলত স্বাধীনতা যুদ্ধে নিহত শহীদদের স্মরণে নির্মিত স্থাপনা। সাভারের জাতীয় স্মৃতিসৌধের এই জায়গায় মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে নিহত অগণিত মানুষের প্রায় 10টি গণকবর আছে। মুক্তিযুদ্ধের সময় এই গণকবরগুলা তৈরি করা হয়েছিল অত্যন্ত গোপনে, তাই বলা মুশকিল যে নির্দিষ্টভাবে এখানে আসলে কতশো বা কত হাজার মানুষের মরদেহ এখানে দাফন বা কবর দেওয়া হয়েছে। তবে ধারণা করা হয় প্রতিটি গণকবরেই শতাধিকেরও বেশি শহীদকে সমাহিত করা হয়েছে। এই জাতীয় স্মৃতিসৌধ নির্মাণের আগে মূলত এই জায়গাটি কেমন ছিল? এটি ছিল একটি সাধারণ গ্রাম্য এলাকা, যেখানে কিছু ফসলি জমি এবং ছোটখাটো একটি বনভূমির মতন ছিল। তবে মুক্তিযুদ্ধের সময় এই এলাকাটি পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়। তার সবথেকে বড় কারণ হলো ঢাকা ছিল তখন বাংলাদেশের প্রাণকেন্দ্র। তাই পাকিস্তানি হানাদার বাহিনীরা ঢাকার আশেপাশের জায়গাকে শক্তপোক্ত করতে চেয়েছিল। এছাড়াও সাভারের ভৌগোলিক অবস্থানও একটি বড় কারণ ছিল। এই স্মৃতিসৌধটির নকশা করেছিলেন সৈয়দ মাইনুল হোসেন। এই স্মৃতিসৌধটি ৭টি ত্রিভুজকৃত দেওয়াল দ্বারা গঠিত, যা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ৭টি প্রধান পর্যায়ে প্রতিনিধি করে। স্মৃতিসৌধের এই জমির আয়তন হলো ৩৮ হেক্টর, যা প্রায় ৮৪ একর জমির সমান। স্মৃতিসৌধটি ১৫০ ফুট উঁচু। তবে এইটা এখন আর অতটা উঁচু মনে হয় না। যখন এটা নির্মাণ করছিল তখন এটা অনেক উঁচুই মনে হতো, কারণ তখন এত উঁচু উঁচু দালানকোঠা ছিল না। এটি নির্মাণ কাজ শুরু হয় ১৯৭৮ সালে এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয় ১৯৮২ সালে। যাই হোক, এটা ছিল মূলত এই নবীনগরের এই স্মৃতিসৌধের জন্মের ইতিহাস। তবে এটা মূলত কেবলমাত্র শহীদদের স্মরণে নির্মিত একটি স্থাপনাই নয়, এটি একটি অসাধারণ বিনোদনমূলক স্থাপনাও বটে। বিস্তীর্ণ এলাকা জুড়ে সবুজ ঘাসের গালিচা, সুউচ্চ স্মৃতিস্তম্ভ, পরিচ্ছন্ন পরিবেশ এবং দেশের অন্যান্য স্থানের তুলনায় অনেকটাই শান্ত ও নিরিবিলি হওয়ার কারণে সকল বয়সী মানুষের জন্য এটি আদর্শ বিনোদন স্থান। আপনি এখানে পরিবারের সাথে অথবা বন্ধুবান্ধবের সাথে ঘুরতে এসে সুন্দর একটি সময় কাটাতে পারেন। জাতীয় এই স্মৃতিসৌধের প্রাকৃতিক পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। ৮৪ একক জমি জুড়ে অবস্থিত এই স্মৃতিসৌধ যেন সৌন্দর্যে ঘেরা, যেন এক বিনোদন স্থান। স্মৃতিসৌধের মাঝখান দিয়ে চলে গেছে পায়ে হাঁটা পথ, যেখানে চাইলে আপনি হাঁটতে পারবেন, যার দুই পাশে রয়েছে নানা ধরনের গাছ। প্রাকৃতিক সৌন্দর্য অনেকটাই অনুভব করতে পারবেন এইখানে। কতটা সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, চাইলে বসে বা হেঁটে হেঁটে আপনার সময় কাটাতে পারবেন এখানে। মানে নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা।
এইখানে ঘুরতে আসা এক অসাধারণ অভিজ্ঞতা। আপনি এখানে পাবেন নির্মল প্রাকৃতিক পরিবেশ, সুপ্রশস্ত পথচারীর রাস্তা, যত্নে পরিচর্যা করা সবুজ ঘাসের গালিচা, ছোটখাটো একটা জঙ্গল বা বন অঞ্চলের মতন একটা দৃশ্য মানে অনুভব করতে পারবেন, যা দেখে আসলে মনোমুগ্ধকর লাগবে। আপনার অনেকটাই ভালো লাগবে। এখানে পরিবেশটা খুব সুন্দর। বিশেষ করে এখানে যারা আসছেন বা ঘুরতে আসছেন অনেকবার, তারা আসলে জানেন জায়গাটা কত সুন্দর, এবং যারা একবার আসে তারা আরও অনেকবার আসতে চায়। এই জায়গাটা অনেকটাই সুন্দর, মানুষে সময় কাটায় অনেকটাই মজা পায়। তবে এই পবিত্র স্থানটা কিছু কারণে অপবিত্র হয়ে যাচ্ছে বা এর সুনাম বা এর সৌন্দর্যটা হারাচ্ছে, তার কয়েকটা কারণ হইতে পারে। যেমন মানুষ ঘুরতে আসলে এখানে ভিখারিরা প্রথম থেকেই মনে করেন আপনাদের জোর জবরদস্ত করে টাকা পয়সা নিতে চাইবে, যারা হাইজ্যাকারের মতন জাস্ট এমন এসে ঝাঁপায় পড়বে, হয় পাওটাও ধরবে, মানে দেওয়া লাগবেই তাদের। এছাড়াও কিছু হকার আছে, কিছু হিজড়া আছে, আবার কিছু অশ্লীল প্রেমিক প্রেমিকা এসে প্রকাশ্যে তারা উল্টাপাল্টা কাজ করে। এতে সাধারণ যারা ঘুরতে আসে, যে পর্যটকগুলা, এদের একটু আসলে বিভ্রান্তি মনে হয়, মানে একটু খারাপ লাগে হয়তোবা। কিন্তু জায়গাটা আসলে খুব ভালো, দেখার মতন একটা জায়গা। এখানে পরিবেশটা যদি ঠিক করা যেত, এতদিনেও ঠিক করতে পারে নাই, মনে হয় ঠিক করতে পারবে না। যদি আইন শৃঙ্খলা বাহিনী এটা যদি একটু ভালো করে মানে আইনের আওতায় রাখতো, তাহলে সাধারণ পর্যটক বা সাধারণ মানুষ ঘুরে অনেকটা আরও এমনিতেই ভালো লাগে, সুন্দর জায়গা, আরও একটু স্বাচ্ছন্দ্যবোধ মনে করত। নবীনগরের এই জায়গাটা মোটামুটি ভালো লাগার মতন একটা জায়গা। এখানে নদীর একটু ছোঁয়া পাওয়া যায়, মানে নদীর মতন আছে, তারপরে আপনি লেকের মতন একটা ছোঁয়া পাবেন, ছোটখাটো একটা বনের ছোঁয়া তো আছে। অনেক সুন্দর একটা পরিবেশ। কিন্তু এই সুন্দর পরিবেশটা কিছু মানুষের কারণে, যারা আসলে যাদের লজ্জা শরম নাই, মনে করেন খোলামেলা মানুষের প্রকাশ্যে এগুলা আসলে ভিডিওতে বলা যায় না, ঠিক আছে, মানে পরিবেশটাই নষ্ট করে ফেলছে। দেখেন কি দারুণ একটা গাছ, মানে এটা হচ্ছে আপনার লজ্জাপতি গাছ। শুধু টাচ করলেই দেখেন কি অবস্থা, লজ্জা পাইছে, ভাল লাগছে, মানে সেই ভাল লাগছে গাছগুলা, অনেকটাই সুন্দর। দেখুন কত সুন্দর গাছ, কত সুন্দর একটা ভিউ, মানে মনোমুগ্ধকর একটা জায়গা, কত সুন্দর লাগছে, মানে সেরকম একটা সুন্দর একটা জায়গা। ভিতরে কত সুন্দর একটা পরিবেশ, ঘাস, তারপরে গাছ, সেই ভাল লাগছে।
ভালো একটা জায়গা, খুব ভালো একটা জায়গা। অবসর টাইমে এখানে আসা যেতে পারে এবং ঘুরতেও আসা যেতে পারে। অনেক সুন্দর, বিকালবেলায় পরিবেশটা খুব ভালো থাকে, অনেক লোকজন থাকে, মানুষের একটা আনাগোনা থাকে। বিশেষ করে শুক্রবারের দিন প্রচুর লোক হয় এটায়, অন্য দিনও হয়, কিন্তু শুক্রবারের দিন মনে হয় সব থেকে বেশি লোক হয়। অনেক লোক দেখলাম, প্রচুর পরিমাণ লোক। তো পরিবেশটা খুব ভালো। কিছু কিছু কারণ যদি এখানে চেঞ্জ হতো, হবে না, কিন্তু যদি হতো তাহলে এই সৌন্দর্যটা আরও বৃদ্ধি পেত এবং আরও মানুষের আনাগোনা বেশি হতো। অনেক সুন্দর একটা জায়গা, জাতীয় স্মৃতিসৌধ, স্মৃতিতে রাখার মতন একটা জায়গা, খুব ভালো একটা জায়গা। এখানে আসলে যে কেউ প্রথমবার যদি আসে তাহলে অনেকটাই মনে করো সৌন্দর্য দেখে অনেকটাই মুগ্ধ হবে তারা
এবং অনেকটাই ভালো লাগবে তাদের কাছে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা আমি জানি না কেমন করে করতে পারছি, যাই হোক আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকেন, ভালো থাকেন। আবার নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন সবাই, আবার দেখা হবে। কি কি মিস গেছে আর কি কি দেখতে পারেন নাই, কি কি আছে, তো আপনারা চাইলে কমেন্ট করতে পারেন এবং কমেন্ট করেন, ভালো লাগলে একটা লাইক দিন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।